একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। ঠিক কিনা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একদিন নাম হবে লাশ, ঠিক কিনা? তাহলে বাবা লাশ যখন আমাদের নাম হবে, তাহলে এত অহংকার কেন? এত টাকা নিয়ে অহংকার কেন? এত জমি নিয়ে অহংকার কেন? এত বাড়ি গাড়ি নিয়ে অহংকার কেন? এক মিনিটের দুনিয়া, এক সেকেন্ডের দুনিয়া, বুঝতে পেরেছেন বাবাজি? গতকাল কি বাবা আপনাদেরকে এটা বলে, আমি যেই ওই কাটরা মসজিদের ওখানে থাকি লালবাগে, তো বাবাজি জোহরের আমি যখন ছিলাম না, আরেকটা কথা আপনাদেরকে বলবো, আমার মা খুব অসুস্থ, আমার মার লিভার ক্যান্সার হয়েছে, প্রায় 3 মাস থেকে বিছানাগত। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ করবো যে মা আমার মৃত্যুর সঙ্গে লড়ছে, একটু আমার মায়ের জন্য দোয়া করবেন, লাস্টে বেলা আমার মাকে যেন আল্লাহ জান্নাতি বানিয়ে দেয়।
আমিন, আমিন, সুম্মা আমিন।
বেরাদার ইসলাম, এই মা জননী এমন একটা মা, বা একটা কথা বলবো আপনাদেরকে, মাকে কেউ দুঃখ দিবেন না, বাবাকে কেউ দুঃখ দিবেন না। এই যে বাবা, আমি রাত্রে বেলাতে জলসা করে যখন বাড়িতে যাব, তো গেটের কাছে মা মা করে চিৎকার করবো, মা আমার আপনার বিছানা থেকে নেমে ফাটাম করে গেটটা খুলে দেয়, এটার নাম হচ্ছে মা জননী। যখন আমি যাব বাবা জলসা করে, আমার মা যদি মারা যায়, জলসা করে যখন আমি বাড়ি যাব, গেটের কাছে মা মা করে চিৎকার করবো, আর মাকে ডাকতে পাবো, আর মা আমার সাড়া দেবে না।
সুবহানাল্লাহ,
তো ভাই আপনাদেরকে একটাই কথা বলবো, মাকে কেউ দুঃখ কষ্ট দিবেন না। মা হচ্ছে বাবাজি এক কিসিমের রব। মাকে ভালোবাসুন, মা বাবাকে খিদমত করুন, দেখবেন মরার পর আপনি জান্নাতি হবেন। বাবাজি মুসলমান, তাই আপনাদেরকে বলতে চাই, আমার মায়ের জন্য একটু সকলে লাস্টে বাস্টে দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে জান্নাতি বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহ আমিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই মা আমার আমাকে এতটাই বাবা কষ্ট করে পড়িয়েছে, বাবা এত কষ্ট করে পড়িয়েছে, আপনাদেরকে বলতে গেলে বেরাদার ইসলাম চোখ দিয়ে পানি বেরাবে, কিন্তু বেরাদার ইসলাম আমি সে কথাগুলো আমি বলতে চাই না যে মা বাবা বেটাদেরকে কষ্ট করে পড়ায় কি পড়ে না? জি হ্যাঁ, তখন হয়তো বাবাজি বাবা একা থাকতো, 3 ভাই, হ্যাঁ আপনার 3 ভাইকে পড়াতে গেলে পরে একটু কষ্ট টানাটানি হবে কি হবে না? তো বাবাজি মুসলমান, বাপ মা আমাকে খুব কষ্ট করে পড়িয়েছে, আর সে বাপ মার জন্য যদি আমি দোয়া না করি, বাপ মাকে যদি আমি না দেখি, আল্লাহ কি আমাকে মরার পর জান্নাতে দেবে?
জি, জান্নাতে দিবে না।
না।
এখনো কিছু কিছু বয়স্ক মানুষ আছে বাবা, অনেক কিছু খাবার আশা করে, নিয়াত করে, কিন্তু বেটাদেরকে লজ্জায় বলতে পারে না। এই যুবক ভাইরা বলি শোনো, বয়স্ক যখন যারা হয়ে যায় বাবা বা, হ্যাঁ, তাদের অনেক কিছু খাওয়ার আশা করে, কিন্তু লজ্জায় বলতে পারে না। যুবক ভাই, তোমার বাপকে মাকে জিজ্ঞাসা করবে, বলে মা কি খাবা বলো, তোমাকে এনে দেবো। মা কি খাবা বলো, তোমাকে এনে দেবো। আরে ভাই, মাকে যদি আপনি খুশি করতে পারেন, মাকে যদি রাজি করতে পারেন, আমার আল্লাহ রাজি হয়ে যাবে। বলে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর মা যদি আপনার বেজার হয়ে যায়, মা যদি আপনার জন্য চোখের পানি ফেলে দেয়, আপনার নামাজ রোজা হজ যাকাত সব কিছু বেকার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই বেরাদার, আপনাদের কাছে অনুরোধ, মা বাবাকে কেউ দুঃখ দিবেন না। তো বেরাদার, পরশু দিনকে যখন আমি বহরমপুরে আমার মার শরীরের রক্ত সব, আমি গেলাম, তা আমার এ পজিটিভ, আমার মায়েরও এ পজিটিভ। তো গিয়ে বাবাজি আমি 350 রক্ত দিলাম আমার শরীর থেকে আমার মাকে। দেওয়ার পরে বেরাদার সাহেব আসলাম প্রায় 4টার দিকে। তা আমি শুনলাম একজন 4টের সময় যখন আসলাম, তো 4টার সময় গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে যখন আপনার ওই মোড়ার ওই জালসা করতে আসলাম, জালসা করে বাড়ি যাচ্ছি। হ্যাঁ, জালসা করে বাড়ি যাওয়ার পর একজন ব্যক্তি অসুস্থ, জি মানে মাথাতে আপনার ওই প্রেশার কমে গেছে। তো প্রেশার যখন কমে গেল, তা আমাকে অটো ফোন করে যে হুজুর কোথায় আছেন? তাহলে কোনো জালসা থেকে আমি বাড়ি মসজিদে ঢুকলাম। তো হুজুর আপনার গাড়ি কেন দিন, আমার গাড়ি কি করবো? বলে আমার আব্বা অসুস্থ, আমি নিয়ে যেতে চাই। তো ঠিক আছে নিয়ে যাও। তো নিয়ে গেল, লালবাগে ভর্তি করলো। ভর্তি করার পর বেরাদার ইসলাম এক আধ ঘন্টা ঠিক ছিল। প্রায় 3টের সময়তে বাবাজি একজন মুসাল্লি, আমার মসজিদের মুসাল্লি বেরাদার ইসলাম 3টের সময়তে ইন্তেকাল করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 3টের সময়তে বাবাজি ইন্তেকাল করেছেন। তাহলে বাবাজি বলুন, যে মানুষটা আমরা যখন ওই পরশুদিনকে গিয়েছিলাম মায়ের কাছে, জোহরের নামাজ ওই মানুষটা পড়াচ্ছিল। কি বললাম? যে মুসাল্লিটা কালকে মারা গেছে, পরশু দিনকে জোহরের নামাজ পড়েছিল, আমি ছিলাম না, গেছিলাম এদিকে। তো জোহরের নামাজ বাবাজি পড়াচ্ছে, তারপর আসর নামাজ পড়িয়ে বাজারে বাবাজি সওদা করেছে, সওদা করার পর রাতের বেলা সকাল হতে হতে বাস ইন্তেকাল হয়ে গেল। তো বাপ মরণের কোনো গ্যারান্টি নাই। আমরা বাবাজি এক সেকেন্ডের জন্য দুনিয়াতে এসেছি, নিঃশ্বাস বন্ধ তো সব ঠিক না? তাহলে বাবাজি টাকা পয়সার অহংকার করবেন না, জমি জায়গার অহংকার করবেন না। এই কখন আমাদের মরণ টাইম চলে আসবে কেউ বাবাজি বলতে পারবে না। তাই বলতেছে একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
ফেরেশতা যেদিন হাজির হবে এসে, জিবরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, চল চাতরি যদি করো জান বেরোবে শেষে। খোদার কাছে করবে দোয়া করবে মুমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক পড়বে তো মুখ পড়বে না, কেমনে জবাব দিবে? আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক পড়বে তো মুখ পড়বে না, কেমনে জবাব দিবে? কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। বাবাজি মুসলমান ভাইরা, ইসলাম মানিকেরা, আমি আর কবরের আযাব দেখতে চাই না গো বন্ধু, আমাকে নিয়ে চলো, আমি আল্লাহর কাছে তওবা বিল্লাহ করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার আব্দুর রহমান বলতেছে, হে বন্ধু আমার, চলো আরেকটা কবরে আযাব দেখবে। যখন বাবাজি আপনার কবরের কাছে নিয়ে যাওয়া হলো, কবরের কাছে বাবা আপনার আরেকটা নিয়ে যাওয়া হলো, বলতেছে গো বন্ধু আমার, ওই কবরের পাশে যাও, একজন মহিলার কান্নার আওয়াজ পাবো। কিসের কান্না? মহিলার কান্নার আওয়াজ। আব্দুল আজিজ বাবাজি কবর কাছে গেল, মহিলাটা বাবা কেঁদে কেঁদে বলতেছে, কে আছে গো? কে আছো? আমাকে কবর থেকে তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি করে কবর থেকে বের করো। যখন বাবা আজিজ এসে বলছে, বলে বন্ধু গো, এই মহিলাটা কেঁদে কেঁদে বলতেছে, আমাকে কবর থেকে বের করো, আমাকে কবর থেকে বের করো। যখন বাবা এই কথা বলো, আব্দুর রহমান বলতেছে, বন্ধু চলো আমরা গ্রামে যাই, সমস্ত মানুষদেরকে জানাই মহিলাটা কবর থেকে বেরোতে চাই। যখন বাবা সমস্ত আপনার মানুষদেরকে জানা হলো, সমস্ত মানুষের বলতেছে বলে এক কাজ করেন, চলো যাই ওই মহিলাকে কবর থেকে বের করব। চলো গ্রামের মানুষেরা বাবা কবর কাছে এসেছে। আসার পরে মহিলাটা কেঁদে কেঁদে বলছে, আমাকে কবর থেকে বের করো, আমাকে কবর থেকে বের করো। সমস্ত গ্রামের মানুষেরা বলে এক কাজ করো, মহিলাটাকে কবর থেকেই বের করো। যখন বাবা কবরটা একটু খুঁড়েছে, খোঁড়ার পরে মহিলাটা বলছে, বলে ভাই আমি কবর উলঙ্গ অবস্থাতে আছি, আমাকে একটা কাপড় এনে দাও, আমি যেন আমার শরীরটাকে ঢাকতে পারি। বেরাদার ইসলাম যখন আপনার এই কথা বলার পরে একজন ব্যক্তি কাপড় এনে কবরের ভিতরে দেওয়া হলো। দেওয়ার পরে মহিলাটা ভালো করে পরিধান করেছে। পরিধান করার পরে বলতেছে, বলে ওগো বন্ধুরা, এ ভাইরা, তোমরা কবরটাকে সম্পূর্ণ ফাঁকা করে দাও। যখন বাবা ফাঁকা করে দিয়েছে, বেরাদার ইসলাম কবর থেকে মহিলাটা উঠে বাবাজি আপন বাড়ির দিকে বাবা ঘুরতে গেছে। যারা কবর করতেছিল তারা মনে মনে ভাবতেছে, কি ব্যাপার মহিলাটা কবর থেকে উঠে পালিয়ে গেল কেন, আমাদের সঙ্গে কথা বলল না কেন? সমস্ত বাবা যারা কবর করতেছিল তারা বাবা মহিলার পেছনে পেছনে যায়। মহিলাকে একটা ঘরের ভিতরে গিয়া আপনার দরওয়াজা লাগাইয়া দিয়েছি। সমস্ত গ্রামের মানুষেরা জেনে গেল একজন মহিলা কবর থেকে জিন্দা এসেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন, আপনাদের এলাকায় যদি কোনো কবরস্থান থেকে একটা জিন্দা যদি মহিলা বেরিয়ে আসে, তা আপনারা দেখতে যাবেন কি যাবেন না? জি যাবেন, ইনশাআল্লাহ যাবেন। বেরাদার ইসলাম মাদার সামারিক রাম সমস্ত মানুষের বাবা বাড়ির কাছে হাজির হাজির হয়ে যাওয়ার পরে বলতেছে, বলো গো তোমরা শুনে নাও, শুনে নাও, হ্যাঁ যাও মহিলার কাছ থেকে তোমরা জিজ্ঞাসা করে আসো মহিলাটা কবর থেকে কেন বেরিয়ে আসলো। মহিলাকে আপনার ভিতরে যখন আপনার প্রবেশ করা হলো, ভিতরে যখন বাবা প্রবেশ করো, প্রবেশ করার পরে বেরাদার ইসলাম মাদের সামানিকেরা মহিলাটা এইরকম বাবা চেয়ারের উপরে বসে আছে। চেয়ারের উপরে যখন বাবা বসে থাকা, বাবা মহিলাগুলো পেছন থেকে আসার পরে মাথাতে হাত দিয়ে মাথা ঘুরাতে যাবে কি, বাবা যে মাথা থেকে কাপড়টা পরে গেছে, বাবা মাথার কাপড় যখন পরে যাও, বাবাজি মাথাতে একটাও বাবা চুল নাই, মাথাতে শুধু মগজ দেখা যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবা মুসলমান ভাইরা, তোমার মাথায় কেন মগজ? মহিলাটা বলছে, বলো গো বোনেরা, আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম আমার মাথার চুলগুলোকে পর পুরুষকে দেখাতাম।
আমার মাথার চুলগুলোকে জাহান্নামের আগুনে পোড়াইয়া দিয়েছে, তারই জন্য মাথার মগজ দেখা যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাথার চুল কোন পুরুষকে দেখাবেন না। এখনকার বাবাজি মহিলারা মাথার চুল না দেখিয়া থাকতে পারে না। কি গো, এদিকার মা বোনেরা ভালো, মাথার চুল কাউকে দেখায় না, ভগবান বলার কথা মায়ের কথা বলে, ঠিক না? বাবা মুসলমান ভাইরা, এ সোনা মানিকের মহিলারা বাবা যখন বাবা কথা বলতে বলতে মুখ থেকে পর্দাটা যখন বাবা সরে গেছে, সরে যাওয়ার পরে বাবাজি মুখ থেকে বাবা পর্দা যখন সরে যাও, মহিলা দুটো ঠোঁট বাবা কাটা। কি কাটা?
ঠোঁট কাটা।
দুটি মহিলা বলতেছে, কোন গো কি ব্যাপার তোমার ঠোঁট কাটা গেল? মহিলাটা বলতেছে, গো বোনেরা, আমি যখন দুনিয়াতে যখন আমি ছিলাম, আমি দুনিয়াতে যখন ছিলাম, আমি ঠোঁটে লিপস্টিক ব্যবহার করতাম। কি করতো? আচ্ছা, মহিলারা লিপস্টিক দেয় কি দেয় না? এই দেয় না? হ্যাঁ, এখন কিছু কিছু যুবকেরা বাবাজি এই মহিলাদেরকে বাবা দেখার পরে বলছে, দেখ মেয়েটা কত লিপস্টিক দিয়েছে। হ্যাঁ বাবাজি মুসলমান যুবকদেরও কিন্তু বাবাজি হ্যাঁ মহিলার দিকে এমন ভাবে নজর দিতেছে, বেরাদুল ইসলাম মাদ্রাসা মালিক রাম, মনে হচ্ছে বাবাজি মনে হচ্ছে বাপের জন্ম কোনদিন দেখেনি। দেখে বলছে? হ্যাঁ, তবে এদিকের যুবকেরা ভালো বাবা, আমাদের ওই ভগবান বলার কথা বলছি, এদিকের যুবকেরা ভালো, কোন মেয়ের দিকে তাকায় না, কোন মেয়ের দিকে বাবা যে টিটকারি মারে না। এক জায়গাতে বহরমপুর ওখানে বাবা জালসা করে, একটা জালসা থেকে বাড়াচ্ছি, তো জালসা করে কি বাবা যাতে সিটি কেনা গো 10 পারা। হ্যাঁ, একবার দূর বন্ধ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ এখানে লিখেছে
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি লিখেছে নূরে মোহাম্মদ রসুল আরবি নাই ব্যাপার এই গজলটা। তারপর বলছে দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। তারপর হচ্ছে ওমন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা। তিনটা গজল শুনতে চাই, আপনারা শুনতে রাজি আছেন? আর একটা লিখেছে 10 পারা, পড়েছে কেউ নাকি? হ্যাঁ, বক্সাবার জন্য। তা যাই বাবাজি, শেষের দিকে আসছে, আমিও শেষ করবো, আপনারাও বাবাজি শেষের পরে সিন্নির ব্যবস্থা আছে না ইনশাল্লাহ। এই সিন্নি বাবাজি যে যে সিন্নি না, এই সিন্নিটা যে নিয়াত নিয়ে খাবেন আল্লাহ ইনশাল্লাহ সে নিয়াত কবুল করবে। নাকি বলছেন? তা যাই বাবাজি, তিনটা কথা লিখেছেন, তবে যাই হোক শোনাবো। তবে আপনাদেরকে একটা কথা বলবো, যারা এই জালসার কমিটি আছে আমার সামনে হাজির হন। এই জালসার যারা কমিটি নাই কই? কমিটি গেলা কই? অনেক মানুষ আছে বাপ। হ্যাঁ, ও প্রবলেম আছে। হ্যাঁ, মানে এখন এখন ধরেন হ্যাঁ শারীরিক প্রবলেম আছে, তার জন্য হয়তো যাচ্ছে না। আল্লাহ যেন তিনার অসুখ ভালো করে দেন আর পাঁচ ওয়াক্ত যেন নামাজি হয়ে যায়। নাকি বলছে? এক জায়গাতে বলছে যে ভাই তিনটা সুন্নতি খাবার বলবো, তার জীবনে কিন্তু যৌবনকাল ঘোরাবে না। তো একজন বুড়া মানুষ বলছে হুজুর আমি শুনতে চাই, আজ বাদে কাল মরবে আর ওই তিনটা সুন্নতি খাবার খাবে। হ্যাঁ, তা যাই কই কমিটি গেলে কই না,
অনেক সব কাজ করছে।
এরাও ভাবছে যে বক্তাকে নিয়ে এসে ভুল করেছে, ঠিক না? হ্যাঁ, এবার লিয়েছেন ভুল করে আর লিয়েছেন না, অসুবিধা নেই। কিন্তু যখন নিয়ে এসে পড়েছেন তবে না আসেন না ভাই, ভয় করে
উঠে না, মিছিলে বসে আছে অনেকে, উঠে না।
একবার দূর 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 পড়তে পড়তে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পাল তুলে দে মাঝি হেলা করিস না,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। জোর হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদলে মুকুট ঝরে।
হাজার মানি কাঁদিলে মুকুট ঝরে, যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছু নাই। হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কমিটি আর না, হ্যাঁ?
আছে সীমা।
মেয়ে যদি কোরআন পড়তে না জানে কিন্তু মেয়ে তুলবে না, কারণ বেটাই পড়তে জানে না, আর বেটাই নামাজ পড়ে না, আর বেটাই কোরআন পড়ে না, আবার বউ নিবে নামাজি। হ্যাঁ, বেটাকে নামাজি বানাতে হবে, বেটাকে কোরআন পড়নে বালা বানাতে হবে, আর বৌমা করতে হবে কোরআন পড়নে বালা। কি বলছে? হ্যাঁ, এমন বাড়িতে বউ লিয়াছে, হ্যাঁ, এমন বউ লিয়াছে না যাকে বলা হয় বাতাস খাতুন, বুঝলেন না? বাতাস খাতুন, বাতাস খাতুন এদেরকে বলা হয় যারা জীবনে উন্না ব্যবহার করে না, ঠিক না? উন্না ব্যবহার করে না, ওই মহিলাকে বাড়ি বউ করে নিয়ে আসেন না, তারপর ওই বাড়িতে বাবাজি বরকত দূরের কথা, বাবাজি বরকত হবে না, ওই বাড়িতে বাবাজি ড্যান্স হবে।
বেশক বেশক।
কি হবে? কি হবে? ড্যান্স হবে, ড্যান্স, ঝামেলা হবে, শ্বশুর শাশুড়ি ঝামেলা করবে। তাই বাবাজি মুসলমান, যাই হোক, যে সমস্ত ছেলেরা এসেছিল আল্লাহ যেন তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ আমিন, আমিন।
আল্লাহুম্মা আমিন।
যাই হোক, একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো মায়েদেরকে বলতেছে, মা আপনাদের কাছে একটাই অনুরোধ, মা গো, খাতুন জান্নাতের মতো নারী হন, মরার পরে জান্নাতি হবে। হযরত রাবিয়া বসরির মতো নারী হন, মরার পরে জান্নাতি হবে। আমি সেই দিন 12 রবিউল আউয়াল এসেছিলাম, তার জন্য বেশি কিছু বলতে মানে টাইমও পাইনি, যে তার একটা জালসা ছিল। আজকে কিন্তু মায়েদেরকে একটু হোমিওপ্যাথি দিব আর যুবকদেরকে হোমিওপ্যাথি দিব, নাকি বলছে? হ্যাঁ, এই হোমিওতে আপনার আস্তে আস্তে কাজ করে, আর অ্যালোপ্যাথিতে একবারে ডাইরেক্ট অ্যাকশন। তো বাবা মুসলমান, আমি অ্যাকশন দিতে চাই না, হোমিও দিতে চাই, যেন আস্তে আস্তে কাজ করে, ঠিক না? তো যাই হোক বাবাজি আসুন, মায়েদেরকে হলো মা ঠিকভাবে পর্দা করবেন, ঠিকভাবে স্বামীর সেবা করবেন। একজন বাবাজি বক্তব্য করেছে যে স্ত্রীর হাতে তরকারিকে নাম করলে পরে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত বাড়বে। তো ছেলেটা বাড়িতে গেছে, যাওয়ার পরে বিবি খেতে দাও, বিবিতে রুটি দিয়েছে, এক বাটি দেশি মুরগির গোশ দিয়েছে।
যখন আবার খেতে বসেছে তো মনে মনে ভাবছে, আরে মৌলবী সাহেব বললো যে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত বাড়াতে গেলে পরে তরকারি খেয়ে নাম করলে মহাব্বত বাড়বে, হ্যাঁ প্রশংসা করলে পরে হ্যাঁ মহাব্বত বাড়বে। তো একবার টেরাই করে দেখিয়ে দিনি, একটা দেশি মুরগির বাবা যে হাত দিলেছে, লেগ পিস গুলো নিয়েছে খাচ্ছে, খাওয়ার পর চাল আলহামদুলিল্লাহ এত সুন্দর রান্না তোমার বউ আমি জীবনে ভুলতে পারবো না, এত সুন্দর রান্না। তোর বউ আজকে তো নাম করবে, আজকে তো ওই পাড়া জোর না তো তরকারি দিয়ে গেছে, নিশ্চয় তোমার সঙ্গে জোর না কোনো কানেকশন আছে। ঠিকই বলছে? হ্যাঁ, এরকম সন্দেহ করে কি করে না? জি হ্যাঁ, অতদিন তরকারি খাইলে কোনদিন ঝাল বললে, কোনদিন নুন বললে, কোনদিন নুন হয়নি, ফুটবলের বাড়ি পেরেছে, আজ তোমার নাম করছো ও তরকারি দিয়ে গেছে বলে, ওইটাও বলেও শান্তি না রে ভাই। রাত্রেবেলা মোবাইল তো বা চার্জে বসে দিয়েছে আপনার বিবিতে, তো মোবাইলটা কিরিং করে উঠেছে, তো বাপে তো স্বামী তো একটু মূর্খ বললে, তো কিরিং করে উঠেছে, তো দেখছে মানে আধা ইংলিশ পড়া জানে, হ্যাঁ তো এই মোবাইলটা দেখছে যে কেউ দেখেছে বিউটিফুল, তোমার বিবি কো যাই তো রাত্রেবেলা মোবাইলে কি মেসেজ পাঠালো, তো কই গো দেখ এখনই মেসেজ কিরিং করে উঠলো, তো তোর মোবাইলে বিউটিফুল লেগেছে, মোবাইলটা দেখো, মোবাইল দেখছে বিউটিফুল নয় ব্যাটারি ফুল, কি ব্যাটারি ফুল। তো বাবাজি সন্দেহ চোখে দেখলে পরে বাবাজি স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হবে কি হবে না? আমার নবীজি বলছে তোমরা তিনটা জায়গাকে ফাঁকা রাখিও না। কটা বললাম? শুনতে চান? কে কে শুনবেন হাত তোলেন। তাহলে আমার 20টা ভাই 500 টাকা করে দেন, হবে না? কি গো হবে না? 20টা ভাই 500 করে চলেছেন তো, চলো চলেছেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ শোনাবো 20টা ভাই, চলো চল, দেরি করবেন না। মরার পর ইনশাআল্লাহ জান্নাতি। কি নাম ভাই তোমার? এই নাম কি তোমার নাম?
মরহুম জহির আলমের নামে দিচ্ছে, মরহুম জহির আলমের নামে, পিতা, পিতা মরহুম
জহির আলমের নামে, পিতা জহির আলমের নামে 500 টাকা না ক টাকা? 500 না হাজার?
500 500।
500 টাকা। না রে দেখবি, না রে রিসালাত।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা তাকে কবুল করুন, দিনা বাটা বরকত বাড়ে।
নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
কি নাম? মোহাম্মদ জাক্কার আলী দিয়েছে 500 টাকা। না রে দেখবি, না রে রিসালাত। মোহাম্মদ জাক্কার আলী দিয়েছে,
রুহুল আমিন, রুহুল আমিন 500।
রুহুল আমিন দিয়েছে 500 টাকা। না রে দেখবি, না রে রিসালাত। আল্লাহ তাআলা তাকে কবুল করুন। তারপরে
ইয়ারফ আলী
ইয়ারফ আলী দিয়েছে 500 টাকা। না রে দেখবি, 5000।
5000, 5000,
সুবহানাল্লাহ।
5000 টাকা।
না রে দেখবি, না রে রিসালাত। 5000 টাকার দাতা। আল্লাহ তার শরীরের অসুখ টাকা দূর করে দেয়। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে নাকি বলছে? আমার মা বলতে এখনো দিতে শুরু করেনি। হ্যাঁ বাবাজি আগে যুবকদের কাছে লিখ, এ ভাই হবে না 500 করে হবে না? জি ইনশাআল্লাহ চেষ্টা করেন।
দান করলে কমবে না, আল্লাহ বরকত বাড়িয়ে দিবে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বরকত বাড়াবে। একটু চার 500 টাকা হবে না ভাই? তিনটা কথা আপনাদেরকে বলবো কি না?
মসিয়ার রহমান 2500 টাকা।
2500 আপনি?
500, 1000, 1000।
মসুর রহমান, হ্যাঁ, মোহাম্মদ মসুর রহমান দিয়েছে 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মসুর রহমান দিয়েছে 1000 টাকা। দাতা জোরে বলো জিন্দাবাদ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে গ্রাম আর কোন ভাই হবে না, এটা চলা যাবে না ভাই। জি, আপনাদেরকে একবারে নিত্য নতুন নাচ গজাল শোনাবো মাশাআল্লাহ। একটু হবে না চলা দিন?